আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের পর্বে আপনাদের সাথে শেয়ার করব মুচমুচে বাধাকপির pakura। শব্দ শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন পাকোড়াগুলো কতটুকু ক্রিস্পি হয়েছে। বিকেলের চায়ের আড্ডায় যদি এরকম মুচমুচে pakura থাকে তাহলে কিন্তু চায়ের আড্ডা একদম জমে যাবে। আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে এবং সহজও লাগবে। এবার চলুন আর কথা না বাড়িয়ে চটপট রেসিপিতে চলে যাই। তো বাঁধাকপির পাকোড়ার জন্য আমি এখানে নিয়েছি একটা ছোট সাইজের বাঁধাকপি। বাঁধাকপিটাকে ছুরি অথবা বটির সাহায্যে একদম কুচি করে নিতে হবে। আমি একটা বটির সাহায্যে বাঁধাকপিটাকে একদম কুচি কুচি করে কেটে নিয়েছি। এবার কুচি করে রাখা বাঁধাকপিগুলোকে আমি একটা বোলের মধ্যে নিয়ে নিয়েছি। তারপর এর মধ্যে এক চা চামচ পরিমাণ লবণ দিয়ে খুব ভালোভাবে বাঁধাকপির সাথে লবণটাকে একটু হাতের সাহায্যে চেপে চেপে মাখিয়ে নিতে হবে। বাঁধাকপিতে কিন্তু অনেকটা পরিমাণ পানি থাকে, এভাবে লবণ দিয়ে বাঁধাকপিটাকে মাখিয়ে নেওয়ার কারণে কিন্তু বাঁধাকপি থেকে প্রচুর পরিমাণ পানি বেরিয়ে যাবে। আর এই পানিটাকে আমরা আলাদা করে নিব। এই যে দেখতেই পাচ্ছেন, কিছুক্ষণ এভাবে কচলি কচলি লবণ দিয়ে বাঁধাকপিটাকে মাখিয়ে নেওয়ার কারণে কিন্তু বাঁধাকপি থেকে অনেকটা পরিমাণে পানি বেরিয়ে গেছে। তো এবার আমি বাঁধাকপি থেকে বের হওয়া পানিটাকে আলাদা করে নিব। এখান থেকে অল্প অল্প করে বাঁধাকপি নিয়ে এইভাবে হাতের সাহায্যে চাপ দিয়ে দিয়ে পানিটা বের করে নিচ্ছি। তারপরে অন্য একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি। তো সবগুলো বাঁধাকপি কিন্তু এভাবে চেপে পানিটা জড়িয়ে আমি অন্য বাটিতে নিয়ে নিয়েছি। এবার আমি বাঁধাকপি থেকে বের হওয়া পানিটা ফেলে দেব। তারপর পানি জড়িয়ে রাখা বাঁধাকপিগুলোর মধ্যে একে একে পাকোড়ার জন্য বাকি উপকরণগুলোকে দিয়ে দিব। প্রথমেই দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এই বাঁধাকপির পাকোড়াতে পেঁয়াজগুলোকে একটু মোটা করে কেটে দিলেই আমার কাছে খেতে ভালো লাগে। তারপর দিয়েছি 4 থেকে 5টির মতো কাঁচামরিচ কুচি, আর সেই সাথে দিয়েছি কিছু ধনেপাতা কুচি। এবার দিয়েছি স্বাদ অনুযায়ী লবণ, হাফ চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ লাল মরিচের গুঁড়া, 1 চা চামচ ভাজা জিরের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, আর সেই সাথে দিয়েছি 1 চা চামচ আদা রসুন বাটা। এবার দিয়েছি 1/3 কাপ পরিমাণ কর্নফ্লাওয়ার, আর সেই সাথে দিয়েছি হাফ কাপ পরিমাণ বেসন। তারপর দিয়ে দিচ্ছি একটা ডিম। ডিমটা দেওয়ার পর এবার সকল উপকরণগুলো খুব ভালোভাবে একসাথে মাখিয়ে নিতে হবে। অনেকে জিজ্ঞেস করতে পারেন এখানে কর্নফ্লাওয়ারের পরিবর্তে আর কিছু দেওয়া যাবে কিনা। হ্যাঁ, দেয়া যাবে। এখানে কর্নফ্লাওয়ারের পরিবর্তে আপনারা চাইলে ময়দা কিংবা চালের গুঁড়াও দিতে পারেন। পাকোড়াগুলোকে অনেক বেশি ক্রিস্পি করার জন্যই কর্নফ্লাওয়ারটা দেয়া হয়, তবে ময়দা বা চালের গুঁড়া দিলেও কিন্তু পাকোড়াগুলো ক্রিস্পি হয়। এই তো বাঁধাকপির সাথে সবগুলো উপকরণে কিন্তু খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এবার কিন্তু পাকোড়ার মিশ্রণটা একদম রেডি। এখান থেকে অল্প অল্প করে পাকোড়ার জন্য বাঁধাকপির মিশ্রণটা নিয়ে নিচ্ছি। তারপর এটাকে হাতের সাহায্যে এভাবে একটু গোল করে চ্যাপটা করে নিয়েছি। আমি কিন্তু আগে থেকেই পাকোড়ার জন্য ফ্রাই প্যানের মধ্যে তেল গরম করে নিয়েছিলাম। এবার এই গরম তেলের মধ্যে একে একে পাকোড়াগুলোকে দিয়ে দিচ্ছি।
এই পাকোড়াগুলো ভাজার সময় কিন্তু চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রাখতে হবে। যদি পাকোড়াগুলোকে হাই হিটে ভাজা হয় তাহলে কিন্তু পাকোড়ার উপরের সাইডটাতে কালার চলে আসবে, তবে ভেতরের সাইডটা কাঁচাই থেকে যাবে। আর সেই সাথে পাকোড়াগুলো কিন্তু ক্রিস্পিও হবে না। যদি মিডিয়াম টু লোতে রেখে একটু সময় নিয়ে পাকোড়াগুলোকে ভাজেন তাহলে পাকোড়াগুলো অনেক বেশি ক্রিস্পি হবে, তখন কিন্তু খেতেও ভালো লাগবে। তো এভাবে মিডিয়াম টু লোতে রেখে পাকোড়াগুলোকে বেশ কিছুক্ষণ ভেজে নিয়েছি। যখন এক পাশটা গোল্ডেন ব্রাউন কালার হয়ে গেছে তখন উল্টিয়ে দিয়েছি অপর পাশটা ভাজার জন্য। ঠিক একইভাবে উল্টিয়ে পাল্টিয়ে দুই পাশটাই গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। তো বেশ কিছুক্ষণ মিডিয়াম টু লোতে রেখে ভেজে নেওয়ার পর এই যে দেখতেই পাচ্ছেন পাকোড়াগুলোর কালারটা কিন্তু একদম গোল্ডেন ব্রাউন কালার হয়ে গেছে। এবার একটা ছাঁকনির সাহায্যে তেল থেকে ছেঁকে পাকোড়াগুলোকে উঠিয়ে নিচ্ছি। তো বাকি যে পাকোড়ার মিশ্রণটা আছে সেটা দিয়েও একইভাবে ভেজে নিব। শব্দ শুনে নিশ্চয়ই বুঝতে পেরেছেন পাকোড়াগুলো কত বেশি ক্রিস্পি হয়েছে। আমার আজকের এই রেসিপিটি ফলো করে যদি আপনারা বাসায় এই বাঁধাকপির পাকোড়াটা বানান, আশা করছি আপনাদের পাকোড়াও এরকম মুচমুচে ক্রিস্পি হবে আর খেতে হবে ভীষণ মজার। আমার আজকের এই রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিবেন। আর এই ধরনের সহজ রেসিপি যদি আরও পেতে চান তবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।